হায় নরসিংদীর মানুষ, আজকে আফসোস লাগে, আমরা যখন অসুস্থ হইতে দেরি, ডাক্তারের কাছে সিরিয়াল দিতে দেরি করি নাই, কোন ডাক্তার বড় ওইটা আগে খুঁজে বাহির করি, ঘন্টার পর ঘন্টা নরসিংদীর মানুষের সিরিয়ালের জন্য যায় দাঁড়ায় থাকে। সিরিয়াল যখন পায় না, সিরিয়াল লম্বা হয় তো সুন্দর করে কিছু টাকা পকেটে ঢুকাইয়া দে, ভাই সিরিয়ালটা একটু আগে দিস। অথচ কোরআনের ভিতরে আল্লাহ শিফা রাখছে, শিফা। আল্লাহ বলেন ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআনের ভিতরে শিফা রাখা আছে। আজকে মানুষ ডাক্তারের কাছে আগে না দৌড়ায়া দুই রাকাত নামাজ পড়তো, হাত কানি আল্লাহর দিকে উঠাইতো আর বলতো, মালিক শুনছি তোমার কোরআনে নাকি শিফা রাখা আছে, শিফা তো তোমার কোরআন তো আরোগ্য, কোনোদিন কোনো রোগ হয় না, তোমার কোরআনের ভিতরে তো কোনো মালিক রোগ নাই, তোমার কোরআন শিফা দিয়ে করবে তো করবে কি? ও মালিক আমার ভিতরটা রোগে ভরা, আয় আল্লাহ আমার না শিফার দরকার, আপনার কোরআনের শিফাটা আমার ভিতরে ঢুকাইয়া দেন না। বলছেন নরসিংদীর মানুষ, না না না, লম্বা লম্বা সিরিয়াল দিছে।